জেলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গত ১৬ এপ্রিল ২০২৫ ভোটমারি, কালীগঞ্জ, লালমনিরহাট আলোচিত শিশু হত্যাকাণ্ড ঘটে। স্কুল ছাত্রী জান্নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যা করে লাশ ভুট্টা খেতে ফেলে রাখা হয়। এ নিয়ে মামলা হয়েছে এবং সেই মামলার বাদী পক্ষে আমি আইনজীবী হিসেবে নিয়োজিত আছি এবং ন্যায় বিচারের জন্য কাজ করে যাচ্ছি। আপনারা জানেন, এই হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি নিউজে এবং টিভি চ্যানেলে এই সংবাদ প্রচারিত হয়েছে এবং এই বিষয়টা সারা দেশবাসী জানেন। এই ন্যায় বিচারের লক্ষ্যে আমি জান্নাতির আইনজীবী হিসেবে কাজ করে যাচ্ছি। জান্নাতির মা রেখা বেগম তার যে বক্তব্য সেটা এজাহারে উল্লেখ করা হয়েছে। তিনি জানান যে ৬টা ২০, সন্ধ্যা ৬টা ২০-এ তিনি তার অসুস্থ মাকে দেখতে তার বাবার বাড়িতে যান এবং ৭টায় তিনি বাসায় ফিরে আসেন। বাসায় ফিরে এসে জান্নাতিকে দেখতে না পেয়ে তিনি খোঁজাখুঁজি শুরু করে দেন। খোঁজাখুঁজি করতে এক পর্যায়ে তিনি দেখতে পান যে তার বাড়ি থেকে ৫০ গজ দূরে পূর্ব দক্ষিণ কর্নারে ভুট্টা খেতে নড়াচড়ার শব্দ শুনতে পান। এই নড়াচড়ার শব্দ শুনতে পেয়ে তিনি সেখানে যান, গিয়ে টর্চ মেরে দেখতে পান যে ধৃত আসামি যে বেলাল সহ ৪-৫ জন অজ্ঞাত আসামি। এই অজ্ঞাত লোক তারা ওদেরকে দেখতে পান। দেখতে পেয়ে তখন তার চিৎকার শুরু করলে তখন তারা সেখান থেকে পালিয়ে যায় এবং দেখতে পান যে তার মেয়ে জান্নাতি ১১ বছরের স্কুল ছাত্রী, তার লাশ পড়ে আছে সেখানে। এই ঘটনাটা সবাই জানেন এবং মেয়ের এই নিহত জান্নাতির মায়ের যে বক্তব্য এটা সবাই জানেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শুধুমাত্র একজন আসামি ধৃত হয়েছে, অদ্যবধি আর কোনো আসামিকে ধৃত করতে পারে নাই পুলিশ। এবং আমার কাছে অনেক অভিযোগ করেছেন এই মামলার বাদী ফজলুল হক ফজু, এই জান্নাতির বাবা অনেক অভিযোগ করেছেন এবং মামলাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। আপনারা জানেন যে দৈনিক পত্রিকা, বিভিন্ন দৈনিক পত্রিকায় এবং টিভি নিউজে এবং এলাকায় গুঞ্জন রয়েছে যে এই শিশু জান্নাতি, ১১ বছরের শিশু জান্নাতিকে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে। এ নিয়ে গত ১৭ এপ্রিল বিভিন্ন পত্রিকা এবং টিভি চ্যানেলে নিউজ প্রকাশ হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শুধু এই হত্যাকে হত্যাকাণ্ড চালিয়ে দেওয়া হয়েছে, ধর্ষণের কোনো কথা এজাহারে উল্লেখ করা হয় নাই। এ বিষয়টা নিয়ে আমি বারবার কথা বলে আসছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথা বলে আসছি যে কেন এটা আমলে নেওয়া হলো না, ধর্ষণের কথা কেন উল্লেখ করা হলো না, শুধু কেন মৃত্যু দেখানো হলো, এবং অজ্ঞাত যে ৪-৫ জন আসামি তাদেরকে কেন এখন পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না, এ নিয়ে আমি বারবার কথা বলে আসছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তারই ধারাবাহিকতায় গতকাল রাত ১১ ঘটিকায়, ১১টা ১৫ ঘটিকায় আমি বাসার থেকে বের হই দোকানে যাওয়ার উদ্দেশ্যে। বাসার থেকে বের হওয়ার পর রাস্তায় যখন আমি উঠি, একটি মোটরসাইকেলে দুইজন আরোহী ছিল, দুজনে হেলমেট পরিহিত ছিল, আমার সামনে এসে দাঁড়ায় বলে যে জান্নাতির হত্যাকাণ্ড নিয়ে বেশি বাড়াবাড়ি করলে সমস্যা আছে।
হ্যালো। হুম। হুম।
এই বলে তারা দ্রুত গতিতে সেখান থেকে চলে যায়। সুজুকি একটা বাইক ছিল, নতুন বাইক, বাইকে তাদের নাম্বার প্লেট ছিল না।
আমি আসতেছি, আমি ঠিক আছে, আসতেছি।
তো আমার কথা হচ্ছে যে আমি শঙ্কিত বোধ করছি, সেই সাথে ন্যায় বিচারের জন্য কাজ করে যাচ্ছি।
তুই যা, তুই এলাকায় যা, আমি আসতেছি। এলাকায় যা।
মহান রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মৃত্যু হবেই, এ নিয়ে আমি শঙ্কিত না। আমি ন্যায় বিচারের জন্য কাজ করছি, কাজ করে যাব। আমি যেদিন থেকে জানতে পারছি মহান রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পর কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ করবেন মহান রাব্বুল আলামিন তা লিখে রেখেছেন। আমি এই বিশ্বাস রেখে আমি ন্যায় বিচারের লক্ষ্যে কাজ করে যাচ্ছি, কাজ করে যাব ইনশাল্লাহ।